তারা সেই বৃন্দাবনে গোপাল যারা নতুন করে জন্মগ্রহণ করেছেন নবদ্বীপে, তারা এসেছিলেন Rathyatra দর্শন করতে। তারপর তারা রাধাবল্লভ মন্দিরে যান। রথের মধ্যে প্রত্যেক রবিবার আমরা এইটাকে আমরা দ্বাদশ গোপাল উৎসব বলে স্মরণ করি। সেই দ্বাদশ গোপাল উৎসবের অংশ এখন চলছে। Jagannath মন্দির থেকে বিরাট শোভাযাত্রা সহকারে চৈতন্য মহাপ্রভুর মূর্তি নিয়ে Jagannath মন্দিরের সমস্ত মন্দিরের কর্তৃপক্ষরা আসছেন। আমরা Jagannath দেবকে নৃত্য প্রদর্শন করছেন। তারা মাসির বাড়িতে আসবেন, Jagannath দেবের সঙ্গে দেখা করবেন, আর দ্বাদশ গোপাল উৎসবের পরিপূর্ণতা চলবে। আজকে আমরা Taramar Bari থেকে এখানে এসেছি। এতক্ষণ ধরে সন্ধ্যা আরতি আমরা দর্শন করলাম। সন্ধ্যা আরতি দর্শনের পর সন্ধ্যা আরতি দর্শনের পর একজনের সঙ্গে আমাদের দেখা হয়েছে, তার নাম হচ্ছে অদ্রিজা। অদ্রিজা, আপনার কিছু বলার আছে আমাদেরকে? গ্রুপ নিয়ে এসেছে অদ্রিজা, অদ্রিজা গ্রুপ নিয়ে এসেছে এবং আজকে Jagannath মহাপ্রভু দ্বাদশ গোপাল উৎসব তারা সার্থক করছে। জয় ঠাকুর, জয় গোপাল, জয় Jagannath, জয় মা তারা, জয় গুরু, জয় Jagannath, জয় মা তারা। কেমন আছেন বিধানবাবু?
আর কত ফটো তুললেন? ডাক্তারবাবুর বাবাকে নিয়ে এসেছি একটু দেখাতে।
ও আচ্ছা আচ্ছা,
খুব ভালো। আমি এসে কিন্তু আপনার নাম তো ভাবছিলাম মনে মনে যে
আমরা অনেকক্ষণ এসেছি, আরতিতে ঢুকলাম, ঘেমে স্নান করে গেছি।
আচ্ছা শরীর কেমন?
হ্যাঁ
ওটার সঙ্গে কথা হয় আমার।
হ্যাঁ, রোজা তো আমাদের সঙ্গে চল এবার ঢুকে পড়, নাহলে আর বেরোতে পারবো না।
আরে
বিধানবাবু আসছি তো। শ্রীপাঠ মাহেশেতে আজকে দ্বাদশ গোপাল উৎসব। দেখি স্যার একটুখানি। দ্বাদশ গোপাল উৎসব এটা কয়েক বছর ধরে আমাদের চলছে এবং এই দ্বাদশ গোপাল উৎসব সেই নিত্যানন্দ মহাপ্রভু সময় থেকে শুরু হয়েছে। আজও আমরা 629 বছর ধরে এটাকে চালু রেখেছি। Jagannath এর মহিমা এমন, আপনারা দেখতে পাচ্ছেন তারা আসছেন, সমস্ত কি সুন্দর তারা সুন্দর অবস্থা করে এই Jagannath মহাপ্রভু দ্বাদশ গোপাল উৎসব আমরা দেখতে পাচ্ছি। জয় Jagannath, জয় মা তারা। এখন আমরা আবার মাসির বাড়ির মধ্যে ঢুকে যাব। এতক্ষণ মাসির বাড়ির আরতি আপনাদের ফেসবুকে লাইভ দেখিয়েছি। এবার আমরা মাসির বাড়ির মধ্যে দিয়ে এবার আমরা বেরিয়ে যাব। তার সঙ্গে আমাদের দেখা হয়ে যাবে মাসির বাড়িতে যে রথের মেলা বসেছে, সেই রথের মেলাও আমরা দেখতে পাবো। চৈতন্যদেবের মূর্তিটা সব কি ওই এসে গেছে।
চৈতন্য মহাপ্রভুর মূর্তিটা একদম রথের পেছনে মানুষে আনন্দ করতে করতে Jagannath মহাপ্রভু দ্বাদশ গোপালের উৎসবেতে সবাই পদযাত্রায় সামিল হয়েছেন। চৈতন্য মহাপ্রভুর মূর্তি আমরা দেখতে পাচ্ছি বেরিয়েছেন।
এখন মাসির বাড়ির দিকে যাত্রা করছি। এখন আমরা মাসির বাড়ির দিকে ঢুকে যাচ্ছি, কারণ একটা বড় বড় প্রসেশন মন্দিরের মধ্যে ঢুকে গেলে একটা বিশাল অবস্থা হবে। তার সঙ্গে সঙ্গে আমরা দেখাবার চেষ্টা করছি এই মাসির বাড়ি আশ্রয় করে যে রথের মেলা বসেছে সেইটা নিয়ে আমরা এখন দেখব। নানা রকম খাদ্যদ্রব্য বসেছেন, বাড়ির তৈরি ঘুষনি যেমন পাওয়া যাচ্ছে, তেমনি ফুচকা টুচকা সবই যেমন ট্র্যাডিশনাল বাংলা ফেস্টিভ্যাল সেই রকমই চলছে। নানা রকম দোকানও বসেছে, ফুলমালা ইত্যাদি সবই দেখতে পাচ্ছেন।
এদিক দিয়ে যাবেন তো? এটা দেখবেন, এখান দিয়ে ঢুকবে।
আমরা দেখতে পাচ্ছি মালাতে মালা দোকান, ফুল, প্রসাদ ভিড়, এখন ব্যস্ত। এইসব নানা রকম প্রসাদের দোকান বসেছে, সে প্রসাদের দোকান আমি ফোন করে নেবো তাহলে। মহারাজ জয় ঠাকুর, জয়।
এরা ফ্রেন্ডস ক্যাফে,
আমার এই জন্য মানুষজন।
নামটাকে একটু পরিষ্কার করে দিন। এখানে বাচ্চাদের নানা রকম এন্টারটেনমেন্টের ব্যবস্থাও আছে, যেমন নাগরদোলাও আছে, স্লিপ আছে। একটা আমাদের দেশের ছোট ছোট এই সমস্ত ধর্মীয় জায়গাগুলোতে একদম সম্পূর্ণ রকমভাবে কার্নিভালের মতন অবস্থা হয়, কিন্তু আমাদের সেই রকম সুষ্ঠুভাবে প্রচার না থাকার জন্যে আমরা এগুলোকে অনুভব করতে পারি না। যে কোনো দেশের সুস্থ সংস্কৃতির জন্যে যা যা দরকার সমস্তটাই আমাদের এই বাংলার মধ্যে আপনারা দেখতে পাবেন। মাহেশ Jagannath মন্দিরের যে Rathyatra 629 বছর ধরে চলছে, সেই রথযাত্রার নানা রকম অবস্থা দেখতে পাচ্ছেন। সাধু সন্ন্যাসীরা এখানে যেমন মাধুকরী করছেন, তেমনি ভক্তরা সব লাইন ধরে দাঁড়িয়ে আছেন, প্রভুকে মন্দিরের ভেতর গিয়ে প্রবেশ করবেন এবং প্রভুকে দর্শন করবেন বলে। দেখুন আজকে রবিবার, শয়ে শয়ে মানুষ নয়, হাজার হাজার মানুষ আজকে ঢল নেমেছে। আমরা এতক্ষণ ভেতরে ছিলাম বলে এই ঢলটাকে আমরা বুঝতে পারিনি। এখন দেখুন কি অবস্থা, কিন্তু কারোর মধ্যে কোনো বিশৃঙ্খলা নেই, শৃঙ্খলাবদ্ধভাবে সবাই চলেছেন এবং প্রভুর দর্শন করছেন, প্রভুকে পুজো দিচ্ছেন, মনে শান্তি যে আমরা তাকে একটু সেবা দিতে পারছি। আমরা এখন আবার সবাই তারামার বাড়ির দিকে চলে যাব। জয় Jagannath, জয় মা তারা, জয় মা দাক্ষায়ণী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।